বাবা যেন এক বটবৃক্ষ, শীতল ছায়ায় লুকিয়ে রাখতে চান পুরো পরিবার। রোদে পুড়ে গায়ের রং ছাই, তাতে কিচ্ছু আসে যায় না তার। ইস্পাত কঠিন নিরাপত্তা দেয়ালের কি আর বুলেটের ভয় থাকে? তবুও ঘটা করে কখনো বলাই হয় না বাবা অনেক ভালোবাসি তোমাকে। আজকের এই দিনে পৃথিবীর সব বাবাকে উৎসর্গ করে একটি চিঠি লিখেছেন ফারহানা ন্যান্সি।
প্রিয় বাবা, তোমাকে কেন লিখছি সেটা পরে বলছি। বাবা, তোমার মনে পড়ে আমার পৃথিবীতে আসার ক্ষণটি? সবাই ব্যস্ত আমাকে আর মাকে নিয়ে, তোমার দিকে কারোই খুব একটা খেয়াল নেই। তুমি কোনো এক অজানা আনন্দের হাতছানিতে চোখে মুখে উদ্বেগ নিয়ে পায়চারি করছো। মা নাকি তোমার চোখে সেদিন প্রথম পানি দেখেছিল, তোমার প্রথম বাবা হবার প্রকাশ। একটু একটু করে পৃথিবীতে আমার এগিয়ে যাবার পথে তোমার নির্ভরতার ছায়া আমায় সবসময় আগলে রাখত। আমি নিশ্চিন্তে হেঁটে চলি তোমার আঙ্গুল আঁকড়ে ধরে। আমি ভালোবাসা আর নির্ভরতার যোগসূত্র খুঁজে নেই তোমাতে। মেঘের দিনে তোমার কাঁধে চড়ে বিশ্ব দেখার বিশাল এক আনন্দ অনুভূতি আমি এখনো চোখ বুজলে অনুভব করি। তুমি যেন তোমার চেয়েও আরেকটু বেশি উচ্চতায় নিতে চাইতে আমায়, যেন আকাশের সীমান্ত ছুঁই ছুঁই করে। বাবা, মনে পড়ে পরীক্ষার সময় মায়ের দেওয়ার টেনশনের ভান্ডারটা তুমি কেমন তুড়ি মেরে উড়িয়ে দিতে? দোকানের হরেক রকম বায়নার তালিকা মনে মনে রেখে দিতাম, জানি এই আবদার শুধু তুমিই পূরণ করবে। কবে তুমি অফিস থেকে একটু তাড়াতাড়ি ফিরবে, অথবা শুক্রবারে তোমার সাথে ফুটবল ম্যাচের জন্য যে অপেক্ষা। বাবা, সেই দিনে ভীষণ ফিরতে মন চায় বাবা। জানো বাবা, তোমার উপর মাঝে মাঝে খুব রাগ হয়। ছোট্টবেলা থেকে আমার আঁকড়ে ধরা হাত দুটো আরেক হাতে দিতেই হলো, আয়োজন করে বিদায় করে দিলে। পরক্ষণে অবশ্য ভাবি, সমাজ যতই রীতিনীতি করুক, বাবা যে আমার সাথী। বাবা, কথা যে ফুরায় না। চিঠির শুরুতেই বলেছিলাম কেন লিখছি পরে বলছি। শোনো বাবা, তোমাকে কখনো ঘটা করে বলা হয়নি আমার। ভালোবাসি বাবা, তোমাকে অনেক ভালোবাসি। ইতি তোমার আদরের সন্তান।